গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা ২৭। আদিত্য নিজের আবেগ আর দমিয়ে সক্ষম হতে না পারায় অতি আবেগের বশে আখিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছে। সাথে বেরিয়ে আসছে ওর মন পিঞ্জরের ভিতর লুকিয়ে থাকা সকল বেদনাদায়ক অনুভূতিও। কেন আখি, কেন ও এমন করলো? কি দোষ ছিল আমার? কি দোষ ছিল আমার সন্তানের? আমি তো ওকে বিয়ের আগেই বলেছিলাম আমি সব ঠিক করে দেব, আমাকে সব কিছু বলে দিতে। তবে কেন ও এমনটা করলো? কেন আমাকে ব্যবহার করলো? কেন করলো আমার মন নিয়ে খেলা? কেন শেখালো আমায় ভালোবাসতে? এমনকি আমায় মিথ্যে বলতেও শিখিয়ে দিল। ভাবিনি এত মিথ্যাও আমায় বলতে হবে কখনো। ওর জন্য তো সবই করলাম, তবে ও কেন আমাকে ঠকালো? কেন? আমি যে আর পারছি না এসব মানিয়ে নিতে। আদিত্য হঠাৎ এভাবে জড়িয়ে ধরায় এক প্রকার হতভম্ব হয় আঁখি। মনের ভিতরে আচমকা এক অনুভূতি খেলা করে ওঠে ক্ষণিকে, কিন্তু পরক্ষণে আঁখি নিজেকে স্বাভাবিক করে আদিত্যকে সহানুভূতিময় হাতে নিজের বাহুডোরে আবদ্ধ করে নেয়। সহানুভূতি অনুভব করতে পারে আদিত্যের ব্যথা। এগুলো যে আর ওর ভিতর চলা ব্যথারই সমতুল্য, তাই ওর থেকে বেশি আদিত্যর এই ব্যথা আর দ্বিতীয় কেউ অনুভব করতে পারবে বলে আখির মনে হয় না। আখি এবার আদিত্যকে সহানুভূতিময় স্পর্শে জড়িয়ে ধরতে বলতে লাগলো, সত্য ভালোবাসার অনুভূতিগুলো যে এমনই হয় ডক্টর আদিত্য, মানুষকে অসাধ্য সাধন করার ক্ষমতা দিয়ে দেয়। হয়তো আমরা যারা সত্য ভালোবাসতে জানি তাদেরই প্রতিদানে ঠকতে হয়, আঘাতের সম্মুখীন হতে হয়। স্বার্থপরদের জন্য জীবনের শূন্যতা অনুভব করে বেঁচে থাকা শুধুই অনর্থক, এর থেকে বেশি কিছু না। প্লিজ আপনি এভাবে ভেঙে পড়বেন না, নিজেকে সামলান। আপনার সামনে যে সুন্দর ভবিষ্যৎ হাতছানি দিয়ে ডাকছে, পিছু টানে পড়ে থাকা আপনাকে মানায় না ডক্টর আদিত্য। আপনিই তো আমাকে সাহস জুটালেন সংগ্রাম করে বেঁচে থাকার, সত্যের সম্মুখীন হওয়ার, আর নিজের বেলায় আপনি পিছু হাঁটছেন। আদিত্য এবার কিছুটা স্বাভাবিক হলে আখিকে ছেড়ে দিল। তারপর চোখের জল মুছে মৃদু স্বরে একটা কথাই বলল, আমি দুঃখিত, আসলে অতি আবেগে নিজের গতি হারিয়ে ফেলেছিলাম, কিছু মনে করবেন না।
আদিত্য আর বসল না সেখানে, উঠে চলে গেল রুমে। আদিত্য ঘুমিয়ে পড়েছে অনেক আগে। আখির চোখে নিদ্রার ছোঁয়া এখনও নেই। সোফাতে বসারত অবস্থায় তাকিয়ে আছে এক ধ্যানে আদিত্যের পানে। আজ আখির আখি যুগল যেন বড়ই বাঁধন ছাড়া হয়ে পড়েছে। আদিত্যের উপর থেকে সরতেই চাইছে না। মন পিঞ্জর জুড়ে চলছে কিছু অনুভবের খেলা, যা শুধু আদিত্যকে নিয়েই। সে অনুভূতির মধ্যে কিছু আছে আদিত্যের জন্য খারাপ লাগা, আর কিছু অনুভূতি এমনও আছে যার মনে আখির মন পিঞ্জরখানি উপস্থিত মুহূর্তে বুঝতে ব্যর্থ। ঘুমন্ত অবস্থায় আদিত্যকে বড্ড মায়াবী আর নিষ্পাপ লাগছে আখির, যতটা হয়তো কখনো আয়নকেও লাগেনি। আসলে ভালো মানুষদের মুখের মায়া হয়তো আলাদাই থাকে। আখির বড্ড লোভ হলো আজ, মনটা যেন আজ ডেকে ডেকে বলছে ওকে, সে ৮ বছর আগে যদি আখির সাক্ষাৎ আয়নের বদলে আদিত্যের সাথে হতো, তবে হয়তো আজ আদিত্য আর আখি দুজনেরই জীবন গোছানো থাকতো। এসব ভাবনার মধ্যে কখন আখি ঘুমিয়ে গেছে ওর নিজেরও তা জানা নেই। আয়ান ভেবে নিয়েছে আখি সত্যি আদিত্যের স্ত্রী কিনা সেটার খোঁজ ও লাগাবেই, তাই সে উদ্দেশ্য সকল থেকেই লেগে পড়েছে। নিজের কিছু লোক আখি আদিত্যের পিছু লাগিয়ে দিয়েছে, এদিকে নিজেও লাগবে সেটাও ভেবে নিয়েছে। সকাল সকাল উঠে আদিত্যের হতভম্ব, যেখানে যেখানে আরোহীর ছবি ছিল কোথাও আর সেগুলো নেই। এমনকি আরোহীর যে জিনিসগুলো আদিত্য নিজের কাছে রেখেছিল কোনো কিছুই নেই। এদিকে আমাদের আঁকি আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে আপন মনে আর গুনগুন করে গান করছে। আদিত্য এবার ভ্রুযুগল কুঁচকাল ওর পানে আর বলল, আর ওই ছবি আর জিনিসগুলো কোথায়? হঠাৎ করে সবগুলো উধাও কি করে হলো? আমার যতটুকু মনে হয় আপনি জানেন, বলেন আমায় ওগুলো কোথায়? আখি এবার হাসতে হাসতে বলল, আমি জানি মানে আলবাত জানি। বেলকনি দিয়ে নিচে উঁকিয়ে দেন, বাগানের এক কোণে থেকে ওগুলোর ধোঁয়া ওঠা ধ্বংসাবশেষ দেখতে পাবেন। আদিত্য সত্যি সত্যি এগিয়ে গিয়ে দেখতে পেল বাগানের এক কোণে কিছু জ্বলার পর ধোঁয়া ওঠা ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। এসব কি মিস আখি? আর কি যেগুলো আপনি খুঁজছেন? হোয়াট? আপনার সাহস কী করে হলো আমাকে না বলে ওগুলো জ্বালিয়ে দেবার? আখি টেডি স্মাইল করে বলল, আখির সাহস সম্পর্কে এখনও কোনো উপযুক্ত ধারণা আপনার নেই ডক্টর আদিত্য। তবে আরোহী সাহস তবে আরোহীর সাহস কী করে হয় আপনাকে না বলে আপনার জীবন নিয়ে ছিনিমিনি খেলার? ওকে তো কিছু বলেননি, বরং ওকে বুকের সাথে টাঙিয়ে নিয়ে বলে আপনার জীবন নিয়ে ছিনিমিনি খেলার? ওকে তো কিছু বলেননি, বরং ওকে বুকের সাথে টাঙিয়ে নিয়ে এখনও ঘুরছেন। শুনেন ডক্টর আদিত্য, কারো চলে যাওয়াতে জীবন থেমে যায় না, সেটা আমি আপনাকে আগেই বলেছিলাম। আর আরোহিতা আপনাকে নিজের স্বার্থের জন্য ছুঁড়ে ফেলে গেছে, তাই ওর স্মৃতি নিয়ে বেঁচে থাকা বোকামি ছাড়া অন্য কিছুই হতে পারে না। আর আপনাকে আমি বোকামি শোভা দেয় না ডক্টর আদিত্য। আপনি জ্ঞানী একজন মানুষ, আমাকে শক্ত হওয়ার সাহসটা জুটিয়ে আপনি নিজের দুর্বলতা আঁকড়ে ধরে বাঁচতে চান, জিনিসটা আমি মোটেও মেনে নিতে পারলাম না। তাই যেটা আপনি করতে পারেননি আমি করে দিলাম। আঁকি কখনো কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলাতে যায় না, তবে যেখানে নাক না গলালে হয় না সেখানে আঁকি পিছু হাঁটে না। খুব সুন্দর বলে দিলেন না আরোহীকে ভুলে যেতে, সামনে এগিয়ে যেতে। আপনি পেরেছেন আয়ানকে ভুলে যেতে? পারবেন না কখনো? হয়তো ওকে কখনো আমি ভুলতে পারবো না, কিন্তু তাই বলে এই নয় ওর পথ চেয়ে বসে থাকবো। এটা হতে পারে আমি এখনও ওকে ভুলে যেতে পারিনি, মনের কোনো কোণে এখনও ওর জন্য ভালোবাসাটা লুকিয়ে আছে। তাই বলে এই নয় আমি ওর ছবি বুকের সাথে লাগিয়ে বসে রয়েছি। ওর কোনো স্মৃতি আমি নিজের কাছে রাখিনি, আর যে স্মৃতিগুলো মনে আছে সেগুলো মোছার জন্য দিনরাত নিজের সাথে সংগ্রাম চালিয়ে যাচ্ছি, আর সেটাতে জয় আমি একদিন করবই। ভালোবাসি বলেই আমরা সেই বিশ্বাসঘাতকদের পথ চেয়ে বসে থাকলে তো আর হবে না। ওরা যখন নিজেদের সুখটা বেছে নিয়েছে, আমাদেরও যথেষ্ট অধিকার আছে ভালো থাকার, নিজেদের সুখ বেছে নেওয়ার। আমি চেষ্টায় আছি, আশা করি আপনিও চেষ্টাটা করবেন। আয়ান হাসপাতালের উদ্দেশ্যে রেডি হয়ে বের হবে, তখনই একটা লোক আসে একটা পার্সেল হাতে। ওটার উপরে মাহির নাম লেখা। আয়ান ওটা নিয়ে নেয়। কৌতূহলবশত পার্সেলটা খুলে নেয়, যার ভিতর থেকে বেরিয়ে আসে একটা রিপোর্ট, যেখানে ক্লিয়ারলি লেখা মাহির প্রেগনেন্সি টেস্ট পজিটিভ।
এক মুহূর্তের জন্য আয়ান মনের সমস্ত অশান্ত ভাব, ব্যর্থতা, অনুভূতি সব ভুলে যায়। বাবা হবার খুশিটা আঁকড়ে ধরে ওকে। খুশিরত ভঙ্গিতে মাহিকে চিৎকার করে ডাকতে শুরু করে। পরক্ষণেই মাহি অল্প বিরক্ত নিয়ে নেমে আসে নিচে। কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন? মাহি, তুমি জানো কত বড় গুড নিউজ এসেছে? এই দেখো, রিপোর্টস পজিটিভস এসেছে, আমরা বাবা মা হতে চলেছি। আয়ান অতিরিক্ত খুশিতে মাহিকে কোলে নিয়ে ঘোরাতে ঘোরাতে কথাগুলো বললে। এবার মাহির প্রতিক্রিয়া ঠিক আয়ানের প্রতিক্রিয়ার উল্টোটা হলো। কি বাচ্চামো শুরু করেছো আয়ান? প্রথমত নামাও আমায়, আর দ্বিতীয় আমি বর্তমানে এই বেবিকে নেওয়ার কথা ভাবছি না। এত অল্প বয়সে মা হবার কথা ভাবতেও পারি না আমি। তাছাড়া আমার ফিগারের কি হবে? নো ওয়ে। আর এসব বাচ্চা টাচ্চা আমার পছন্দ না, তাই আমি অ্যাভয়েড করব। তাছাড়া এটা শুধু ভুলবশত এসেছে, আর একটা ভুলের জন্য আমি নিজের লাইফ নষ্ট করতে পারি না। কথাটা শুনে আয়ান আশ্চর্যের শেষ সীমানায় চলে গেল। ক্ষিপ্ত কণ্ঠে বলল এবার, are you serious? Abort করবে তুমি? আমাদের বাচ্চাকে তুমি মেরে ফেলবে? ঠোঁট কাঁপল না তোমার কথাটা বলতে? নিজের ভিতরে একটা সুন্দর প্রাণ বেড়ে উঠেছে, ওকে অনুভব করার বদলে ওকে মেরে দিতে চাইছো তোমার এই লোক দেখানো আধুনিকতার ছোঁয়ায়? How dare you to talk to me like this? Baby রাখা না রাখা সেটা শুধুই আমার ডিসিশন হবে। আমি কখনো নিজের লাইফে কারো ডিসিশন অ্যালাউ করি না, আর এখনও করব না। তাই তুমি আমায় এইসব বেচারি সংসারী মেয়েদের মতো ট্রিট করতে এসো না। মাহি রিপোর্টটা নিয়ে হনহনিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। কথাগুলো বলে আয়ান অসহায়ের মতো ঠায় দাঁড়িয়ে থাকলো। তাজবির আজও এসেছে আখিকে দেখতে। আজও কলিং বেল বাজতেই সায়েদার দুর্ভাগ্যবশত দরজাটা ওই খুলল। আর সেদিনকার মতো আজকেও তাজবির সায়েদাকে বাচ্চা বলে ব্যঙ্গ করলো, যাতে সায়েদা আজ একটু বেশি তেলে বেগুনে চলে উঠল। তাজবিরকে ওকে পায় শুধু ব্যঙ্গ করার জন্য। তাই আজ সায়েদা অতিরিক্ত রাগে মনে মনে একটা প্রতিশোধ স্পৃহা তৈরি করে নেয়। তাজবিরের একটা ফোন আসলে ও বাগানের দিকে যায় একাকিত্বে কিছু কথা বলার সুযোগের খোঁজে। ওখানে বেশ কিছু অংশ মাটি খোঁড়া হয়েছিল চারাগাছ লাগানোর সুবিধার্থে, যা বৃষ্টির ফলস্বরূপ কাদায় পরিণত হয়েছে। সে কাদার থেকে অল্প দূরত্বে দাঁড়িয়ে কথা বলছিল তাজবির। তখনই সুযোগ বুঝে সায়দা ওকে ধাক্কা মেরে কাদায় ফেলে ব্যঙ্গ করতে চায়, কিন্তু সেটাও করতে ব্যর্থ হয় সায়দা। তাজবির মুহূর্তটা আন্দাজ করতে পেরে সরে যার সাথে সাথে, যার ফলস্বরূপ সায়দা মুখ থুবড়ে পড়ে কাদায়। এদিক সায়দার হাল দেখে তাজবির হাসতে হাসতে নেই। হা হা হা, ও মা গো, এ দেখি কাদা পারি। হা হা হা, আরে বাচ্চা, তোমাকে তো কাদায় ভালোই মানাচ্ছে।
আর মানাবেই না কেন, বাচ্চারা তো কাদায় খেলবেই, কিন্তু কখনো এত বড় ডাঙ্গর বাচ্চা দেখবো তাও কাদা নিয়ে খেলতে, কখনো ভাবিনি। হা হা ইউ. সায়দা এদিকে অতিরিক্ত রাগে কোন দিন না ভেবে ওঠে সে তাজবিরকে সজোরে ধাক্কা দিয়ে দেয়, যাতে তাজবির ব্যালেন্স সামলাতে না পেরে পিছন ঠাস করে পড়ে যায়। এবার সায়দা হাসতে শুরু করে তাজবির পড়ে গেছে দেখে। ওকে ব্যঙ্গ করে, কিন্তু ক্ষণিকে ওর হাসি মলিনতা পূর্ণ হয়, কারণ পড়ে যাওয়ার পর তাজবিরের আর কোনো হেলদোল পাওয়া যাচ্ছে না। যেভাবে পড়েছিল সেভাবে পড়ে আছে। সায়দার মনে অল্পতে হালকা ভয় কাজ করতে শুরু করলো এবার।